নদী প্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথে নদীর নিবিড় সম্পর্ক রয়েছে। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথেও নদীর সম্পর্ক রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামগঞ্জের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর, বাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে এমন জলাশয়ের। গ্রামগুলোর সৌন্দর্য বৈচিত্র্যের প্রধান অনুষঙ্গ এসব জলাশয়। বাংলাদেশের গ্রামগুলো যেমন চমৎকার, সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের একটি দেশ বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক দৃশ্য সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা প্রতিনিয়ত বিমোহিত হই। বিচিত্র এই দেশ মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে আমরা বেরিয়ে পড়ি পল্লীর জনপদে। গ্রামে বসবাস করা মানুষের সাথে পশু এবং প্রাণীদের যে সুসম্পর্ক গড়ে ওঠে তার একটি অনন্য দৃষ্টান্ত এই ভিডিওটির মধ্যে। আমার ছোট্ট গ্রাম এবং ছোটবেলা যে গ্রামটিতে কাটিয়েছে এই গ্রামটির একটি দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে। এই গ্রামে আমার বাল্যকাল এবং শৈশব কৈশোর কেটেছে। গ্রামীণ জীবনে ধান কাটার যে একটা আমেজ বা যে একটি মাতম চলে, সে আনন্দে অংশগ্রহণ করতে পেরে আমারও আনন্দ লাগছে। গৃহপালিত যে প্রাণী, প্রাণীর প্রতি উদার এবং ভালোবাসার যে বহিঃপ্রকাশ, এই বহিঃপ্রকাশ ঘটেছে আজকের এই ভিডিওর এই দৃশ্যটিতে। পশুপ্রেমী মানুষেরা এবং পশুর হাটের সাথে জড়িত মানুষেরা পশুর প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার একটি উদাহরণ বা একটি দৃশ্য হচ্ছে এই ট্রলারে ঘুমন্ত একটি মানুষের। তার পশু তিনি হাটে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। ঘাটে পৌঁছানোর পরেই গরুগুলো এক এক করে নামানো হচ্ছে হাটের উদ্দেশ্যে। টেনে টেনে গরুগুলোকে খুব কষ্ট দিয়ে নামানো হচ্ছে। হৃদয় বিদারক একটি দৃশ্য যা আমাকে দারুণ করার সময়ও কাঁদিয়েছে। এখানেই বেড়ে উঠেছে বাংলার অধিকাংশ পল্লী জননীর শ্রেষ্ঠ সন্তানেরা। এখানে আমার জন্ম। এই নদী, এই খাল, এই বিল, এই নৌকা, এই দৃশ্যগুলো দেখে দেখে আমি আমার শৈশব এবং কৈশোরকাল এই দৃশ্যগুলো দেখেই আমি বড় হয়েছি এই উন্মুক্ত একটি স্থানে। খুব ভোরবেলা যখন গোয়ালা গাভীর দুধ দোয়াতে আসে, এই দৃশ্যটি আমাদের গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরেই রয়েছে। আ কি সুন্দর দৃশ্য, গাভী থেকে দুধ দোহানো হচ্ছে। এই দৃশ্যটা আমাকে দীর্ঘ এক যুগ পেরিয়ে গিয়ে আমি এই সুন্দর দৃশ্যটি দেখতে পেলাম। আমি ফিরে গেলাম আমার অতীতে, ফিরে গেলাম আমার অতীতের সেই শৈশব এবং কৈশোরের কৈশোরের সময়গুলো কাটানো আমার শ্রেষ্ঠ সময়।
সকালবেলা স্থানীয় মানুষের কৃষি পণ্য এবং যে মাছ মৎস্য পণ্য নিয়ে তারা হাটের উদ্দেশ্যে রওনা। দিঘিরপাড় হাটে প্রতিনিয়ত মানুষের যে সমাগম, এর অধিকাংশ মানুষই গ্রামগঞ্জ থেকে স্থানীয় যে নৌকা যোগে তারা তাদের গন্তব্যের দিঘিরপাড় হাটে চলে আসে। কৃষি পণ্য অথবা মৎস্য পণ্য নিয়ে প্রয়োজনীয় কাজ সেরে তারা আবার এই একই বাহনে করে চলে যায় তাদের নিজের নিজের ঠিকানা। মাছ নিয়ে যাচ্ছে জেলে ভাইয়েরা, তাদের মাছগুলো বেছে বেছে তারা যাতে ভালো দামে বিক্রি করতে পারে সেই ব্যবস্থা করছে। এভাবেই নৌকাতে করে প্রত্যেকটা দিনই গ্রামগঞ্জের মানুষের যেই প্রত্যাহিক দিনের সকালবেলা কাটে আনন্দে, উৎসাহে, উৎফুল্লে, দুঃখ বেদনা সকল কিছু নিয়েই একটি উন্মুক্ত বায়ুর সুঘ্রাণ এবং বাতাসে একটি সুন্দর দিন এবং একটি সুন্দর সময়, একটি সুন্দর বায়ু গ্রহণ করে তারা তাদের ঘর থেকে বের হয়। তাদের যাত্রাপথ হয় সুন্দর, তারা পরিবেশ এবং প্রকৃতির মাঝে মিলেমিশে একাকার। এই বাংলা, এই মাটি, এই আলপথ, এই দিঘির পাড় থেকে আমাদের যে গ্রাম, এই গ্রাম পথে আমি বহুবার এই পথে এসেছি। এই নৌকা যোগে, এই মাঝ পথে, এই আমার আপন, এই আমার চেনা, এই আমার একেবারেই রক্তের সাথে সম্পর্ক একটি স্থান, একটি জায়গা, যেখানে বারবার ছুটে যাই, যেখানে আমার মতো হাজারো মানুষ এসেছিল, চলে গিয়েছে এবং আবারও আসবে, আবারও চলে যাবে। কিন্তু এই বাংলার এই মুখ, এই বাংলার এই মাটি, এই গ্রামের এই মাটির যে মায়া, যে মমতা, যে ভালোবাসা কখনো ভুলবে না, কখনো ভুলার নয়। এবং একটি সময় ট্রলারটি ভিড়ে গেল ঘাটে। ঘাটে ভিড়ার পরেই আমরা দেখতে পেলাম আমাদের ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জের দিঘির পাড়ে হাট। এই হাটে স্থানীয় মানুষের পাশাপাশি চাঁদপুর, শরীয়তপুর এই দুইটি জেলার মানুষ অনায়াসেই আসে, এসে তারা এই হাটে বাজার করে।